দোয়া করবেন সবাই যাতে black money আসলে অনেক সুন্দর করে কাজটা করে এসে ওয়াইপ করতে পারি। কে যেন বললো? আপনার শেষ?
চমকানোটা, হ্যাঁ শেষ, চমকানোটা থেকে শুরু করো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
এটা বলো বলো।
এই পাশ থেকে শুনলাম, মাঝখান থেকে কেমন আছেন আপনারা সবাই?
কেউ মনে হয় ভালো নাই, কথা বলতেছে।
বাহ। আচ্ছা, আমার একটা প্রশ্ন, এটা সবারই প্রশ্ন, আপনি এত চমকান কেন? প্রত্যেকটা আর্টিস্টের ইন্ট্রোডিউস করলেন, প্রত্যেকটা আর্টিস্টকে নিয়ে আপনি চমকান, এত চমকান কেন আপনি?
এটা হচ্ছে ভালো লাগা থেকে চমকানো। না না, আমি চমকাই না, আমি বলেছি যে কেউ যখন খুব ভালো অভিনয় করে, যখন মনে হয়
ওটা আপনাকে চমকে দেয়।
বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির সময় এখন।
সেটা আমি না, সব দর্শকই করে।
আচ্ছা, যাই হোক, চমকানো ভালো, এবং আমরাও ট্রাই করছি আপনাদের চমকানোর উইথ black money. আমার আসলে
পূজা, তুমি এত ভালো ইন্টারভিউ কবে শিখলা? এত ভালো মতো প্রথমেই তুমি সবার অ্যাটেনশন নিয়ে নিলে এই কথাটা বললে।
এটা তোমার কাছ থেকে শিখেছি। raihan rafi র প্রথম নায়িকা raihan rafi.
এটা হেডলাইন দিয়ে দিবে, পূজাকে শিখাইলো সবাই।
হ্যাঁ, কি শিখালো সেটা মেনশন করতে হবে, অন্য কিছু আবার মনে করতে পারে সবাই। আমার আসলে বলতে গেলে এটা প্রথম ওয়েব সিরিজের আগে আমি কাজ করিনি এবং সবার সাথেই আমার প্রথম কাজ, একজন বাদে, সে হচ্ছে raihan rafi, যার সাথে এর আগে দুইটা কাজ হয়েছে আমার। আর বাদ বাকি যারা যারা আছেন, রুবেল স্যার, সালাউদ্দিন লাবলু স্যার, যারা যারা আছেন সবার সাথে আমার প্রথম কাজ এবং সবাই অনেক সিনিয়র আর্টিস্ট এবং আমার হাত পা এখনই কাঁপছে। এবং এই ডিসিশনটা নেওয়া খুবই ভালো হয়েছে যে কালকে শুটিংয়ে যাচ্ছি, আজকে প্রেস কনফারেন্স, আজকে সবাই সবার দোয়া নিয়ে কালকে শুটিংয়ে যেতে পারছি। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, কারণ সবার দোয়া আসলে একটা কাজের জন্য কিংবা যে কোনো কিছুর জন্য অনেক বেশি important. So thank you so much, thank you so much বঙ্গকে। ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সাথে এই প্রথম অনেক কাজের কথা হয়েছে, বাট সব মিলিয়ে আসলে কাজটা করে ওঠা হয়নি। বাট ফাইনালি এখন আমরা black money দিয়ে স্টার্ট করছি। আশা করছি বঙ্গের অনেক কাজে আমি থাকতে পারবো। এবং raihan rafi ভাইয়াকে নিয়ে কি বলবো, ওনাকে নিয়ে আর স্পেশালি কিছু বলার নেই।
প্লিজ একটু বলো ভালো ভালো কিছু,
এক্সকিউজ মি, আমরা দুজন একসাথে পথ চলা শুরু করেছি, সো আমি তাকে নিয়ে বললে আসলে ইমোশনাল হয়ে পড়বো, কারণ আমরা একসাথে পোড়ামন 2 দিয়ে, যেটা দিয়ে আপনি চমকে গিয়েছিলেন, পোড়ামন 2 দিয়ে শুরু করেছি, দহন করলাম, এখন ওয়েব সিরিজ black money করছি। সো আশা করছি ভালো কিছু হবে, কারণ রাফি পূজা জুটি আসলে অনেকেই চাচ্ছিল যে অনেক দিন ধরে রাফির কাজ করছে না, raihan rafi র কাজ করছে না, কিংবা raihan rafi র কাজ করে ওঠা হচ্ছে না পূজার। সো অনেক দিন পর, অনেক বছর পর কাজ করছি, আমার হাত পা কাঁপছে, কারণ সেই পোড়ামন 2 কত বছর আগে করেছি, নতুন ছিলাম, যেটা বুঝিয়েছে সেটা করেছি। এখনকার যে raihan rafi, এখন যে তুফানি raihan rafi, তার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন হবে এখন আমি বুঝতে পারছি না। না জানি কত বকা খাই আমি শুটিং সেটে। প্লিজ তারপর আমাকে বকো না, একটু বুঝিয়ে বললো, আমি বাচ্চা মানুষ, ভালো করে ট্রাই করব। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। দোয়া করবেন সবাই যাতে black money আসলে অনেক সুন্দর করে কাজটা করে এসে হোয়াইট করতে পারি। কে যেন বললো, কে বললো হোয়াইট করতে পারি না? খুব সুন্দর স্টোরি, আর raihan rafi স্টোরি নিয়ে কোনো কিছু বলার নেই আসলে ওরকমভাবে। তো দোয়া করবেন সবাই যাতে কাজটা ভালো করে করে আসতে পারি এবং আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারি। That's it, thank you.
Rafi ভাইয়া কি অনেক বেশি বকা দেয়? মানে ডিরেক্টর রাফি ভাইয়া ডিরেক্টর হিসেবে কেমন?
কে?
ভাইয়া কিন্তু বারবার বলছে আপনাকে বলার জন্য যে ভাইয়ার বিষয়ে কিছু বলতে।
এটা একটা কমন কোশ্চেন, সব ডিরেক্টরকে
একটু কিছু শুনি না।
রাফি ভাই বকা দেয় কি না?
একই প্রশ্ন করে সব ডিরেক্টরকে।
কি কি?
আমি জানি না যে আপনি কি খুব বেশি বকা দেন?
কি আমি কি বকা দিই নাকি? উত্তর দাও।
আপনি বলেন, হ্যাঁ।
আচ্ছা, বকা দেয় কি না? আচ্ছা, আমি যখন এর আগে দুইটা কাজ করেছি, উফ thank god আমি বকা খাইনি। বাট এখন আমি যেটা বললাম না যে এখন তুফানি ডিরেক্টর raihan rafi, এখন বকা খাবো কিনা আমি জানি না, এটা কালকে বুঝতে পারবো। আমি খুবই ভয়ে আছি আসলে।
আমি কোনোদিনও আর্টিস্টকে বকাঝকা করি, তুমি শুনছো কখনো?
আমি শুনিনি, বাট আমি তো বকা খেতে পারি যেহেতু আমি ছোট।